স্মিতা গার্মেন্টস। আমরা নতুন নতুন জিনিস নিয়ে আবার চলে আসলাম।
নমস্কার, আপনাদের কাছে নতুন ব্যাট নিয়ে হাজির হলাম। মেয়েদের লেডিস ব্যাট একশো টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। দেখুন কারগুলো একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা। এই সাদা এটা এগুলো দেখো কারণ হলো
এগুলো খুব সুন্দর। এগুলো হলো
একশো তিরিশ টাকা। এই সাদা ব্যাটগুলো দেখুন একশো তিরিশ টাকা,
এগুলো ছোট।
একশো চল্লিশ টাকা।
এই দেখুন, এগুলো ছোট, এগুলো বড়।
একশো তিরিশ টাকা। বড় ব্যাটগুলো দেখুন নতুন নতুন একশো চল্লিশ টাকা। বিভিন্ন কালার আছে। এদিকে ব্যাটগুলো দেখুন একশো তিরিশ টাকা ব্যাট, লেডিস ব্যাট একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা ব্যাট, একশো তিরিশ টাকা। বিভিন্ন কালার আছে, আপনারা আসুন। একশো টাকা ব্যাট, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, একশো পঞ্চাশ। ব্যাটগুলো এই নিচে ব্যাটগুলো দেখুন দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ। বিভিন্ন কালার উঠেছে। আর কালকে উঠেছে কলকাতা থেকে, বড় বাজার থেকে নিয়ে এসেছি। একশো তিরিশ টাকা। তারপরে দেখুন সাইডে মেয়েদের লেডিস ব্যাট একশো চল্লিশ টাকা ব্যাট। এদিকে আসুন,
ব্যাগের পাহাড় লেগে গেছে।
সিধু আছে পঞ্চাশটা পিস। সব সব আছে। এত ভিডিও দেখা সম্ভব না। আর আর ক্লিপ আছে দেখুন
কালকে এগুলো উঠেছে নতুন।
পাঁচ টাকায় ক্লিপ। সব সব আছে, আপনারা আসুন। আমার নাম Ayan Pramanick, আমার নাম অন প্রচুর বেড়াতে হয়।
নমস্কার, আমার নাম Ayan Pramanick। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমি পড়াশোনা চালিয়ে অনেক অনেক কষ্ট করে ভিডিও বানাই। আমাকে সাপোর্ট করুন এবং আমার পাশে থাকুন। আপনাকে দেখাতে পারি। এবং আমার ফোন নাম্বারটা আপনারা লিখুন, seven zero two nine three two three four five four. ধন্যবাদ।